হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রিম্পা ডেলি ব্লগে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে বিকেল ঠিক 5টা, আর আমি এইদিকে দেখো রেডি হয়ে গেছি। কেন বলো তো বন্ধুরা, আজকে আমার দেওরের বৃদ্ধির ধান ভাঙা, ঠিক আছে, যেটা বলে হলুদ কোটা আর কি ধান ভাঙা, সেটাই আমাদের বিয়ের আগের দিন যেটা নিয়ম আছে, তো সেই নিয়মটাই আজকে পালন করা হবে। চলো বন্ধুরা, তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমাদের কী কী নিয়ম আছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিও, কারণ আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু পৌঁছে যাবে তোমাদের কাছে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই দেখো বৃদ্ধির ধানের জন্য এই দেখো সব কিছু রেডি করা হয়েছে। এই দেখো ধান দুবলো, এইদিকে দেখো মিষ্টি, আর এইদিকে দেখো পান সুপারি, বাতাসা, আলতা সিঁদুর, আর এইদিকে আছে ব্যাগে কত কিছু, কিন্তু ওগুলো তো জানি না নিয়ম, তো আমার শাশুড়ি আসুক তারপরে বের করবে কি কি লাগবে। আর এইদিকে দেখো কত দর্শক, এইদিকে দেখো, তো এই দেখো আলতা পড়াচ্ছে। এই যে আমার শাশুড়িকে কেমন লাগছে একটু বলো, একেবারে নতুন বউ হয়ে গিয়েছে। দেখো নতুন বউ লাগছে হলুদ শাড়ি পরে, না ব্লাউজটা মারা হয়নি তো ওই জন্য। এই দেখো উনি এখন ওই ধান ভাঙবে, আর এই দেখো কি করলো, আর এই যে
আমার মাসি কই?
বুড়ি কই?
ও মাসি,
এ বসো।
হ্যাঁ হ্যাঁ, আরম্ভ করো। ও
না, ধান দুবো তো দেবো। ওগুলো দরকার।
কজন? তিনজন, চারজন।
না, কাগজ পেতে নেন মামি, তাহলে ভালো হবে। ধানটা নিচে পড়ে না।
আর কথা হবে না।
বাবা বড় লম্বা হয়েছে, এবার
যা যা
এবার যেটা বলবো কোনো কথা বলবে না।
গালাগালি দেওয়া যায়, গালাগালি দেওয়া যাবে। গালাগালি দাও, যে যা দাও, কোনো কথাই বলবে না।
হ্যাঁ, এবার কোনো কথা না, নো কথা।
উলু দেয় নাকি?
হ্যাঁ, উল্টো দিতে হয়।
আরেকটা দে, চারটে হয়েছে। বিয়ের কাছে পাঁচটা উলু বসে।
হলো। এবার যখন হলুদ তুলে তখন আবার লাগবে কিন্তু।
সব দিকে ভিডিও করে দিলাম।
বলে দেখো আমাদের কত নিয়ম,
কত নিয়ম, সব লুঙ্গি ছেঁড়া মেরা সব উঠে যাবে।
আমি না না উঠুক, সে উঠুক।
এই জেঠিটা তুলি না ভাই,
জেঠিকে নিয়েছে, জেঠি কোথায় গেছে?
এটা না, এটা করে
পরে তো বৌদি বলতে পারবে যে এই যে আমার জেঠি সুপারি কাটছে।
ধানগুলো আবার তুলগুলা নদীতে দিবি বুঝলি বুড়ি?
জেঠি না কাকি আয় না।
হ্যাঁ, পরে এগুলো নদীতে দিতে হবে।
হ্যাঁ,
সাবধানে রাখবে
রেখে দেবে। হ্যাঁ, এগুলো সব ঝেড়ে সব
হ্যাঁ, সাবধানে রাখবে। লাগে না অন্য।
এবার তোমাদের মাথা হালকা হালকা নিচ্ছি।
এবার তোমার খেয়ে নাও, হয়ে গেছে। হয়ে গেছে। আবার হলুদ। এই আসতে আসতে।
না না,
সোজা যাবি একদম।
বড় মামি ভালোই করছে।
এগুলো তো দেখো, রং করতে হয়েছে আমার।
এক্ষুনি আসবি, আরে তো মানে যে আলতা পড়া শেষই হচ্ছে।
রং করতে হয়েছে।
সব
ওনার দায়িত্ব।
যার বিয়ে তার খোঁজ নেই আর পাড়াপড়শির ঘুম নেই, আমাদের হয়েছে তাই দশা। ও খুব ঘুরে বেড়াচ্ছে।
ওইদিকে পূব দিকে
বসো বসো।
এরকম করি।
হ্যাঁ হ্যাঁ, আরে ওখানটায় বসে পড়ো, ওটা বসে পড়ো। হ্যাঁ, ওই তো, ওই তো বসু। হ্যাঁ বাবু বসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার ধরো সবাই যা।
এই ধরো, এই মেজদি কই?
আর মামি ঘরে চলে গেল, এবার তুই যা।
তো এদিকে দেখো বৃদ্ধির ধান কোটা তো হয়ে গেছে, আর এদিকে আমার কাকা শ্বশুরের আর কি মেয়ে, যেহেতু আমার কাকা শ্বশুরের ছেলের বিয়ে, তো আমার কাকি শাশুড়ি মারা গেছে আজ দীর্ঘ 9 বছর 10 বছর হয়ে গেল। তো যতই হোক মা বাবা তো মা বাবাই হয় না, তো এই একটা শুভ সময়ে মায়ের কথা তো অবশ্যই মনে পড়ে। তো এই কাজগুলো মানে করতো আমার কাকি শাশুড়ি, সেখানে করছে আমার জেঠি, তাই না? ওদের তো মায়ের কথা মনে পড়ছে, তো ওই জন্য তো এই দেখো ভাই বোন কান্নাকাটি করছে। তো স্বাভাবিক আমাদেরও খুব কষ্ট হচ্ছিলো, আমার দেওরটাও কেঁদে দিয়েছে।
হুম।
থাক, ভালো থাকো, সুখে থাকো। এ রিকু, আয় রিকু এখানে।
আছে ঘরে আছে।
হ্যাঁ, ঘরে আছে। আবার ওই পান বাতাসা মিষ্টি দিয়ে দাও। একটা থালা নিয়ে আইলে থালা মধ্যে ঢেলে দিতে।
মিষ্টি ওই তো ওই থালার মধ্যে ঢালো, এটার মধ্যে শঙ্খ রাখো।
তেল এতটা আছে কি করবো, সবার মাথায় দিয়ে দিই।
বেশি করে দিয়ে দাও যাতে দুদিন দেওয়া না লাগে।
বেশি করে দাও, মাথা ঠান্ডা হোক, যাতে বিয়েতে যাতে মাথা ঠান্ডা হোক। আরে অত দিও না,
না তুমি আগে বলছো বেশি
আর দিও না, দিও না।
আজকে মাথা ঘষেছে রে।
না না মা সিঁদুর পরাবো, এটা তো হবেই না।
কপালে আছে যেটা সেটাই।
তুমি বলো বেশি করে
কথাবার্তা
মাথা ঠান্ডা করবে।
ভালো, কলেজে পড়ে, ফাইন দেখতে মেয়েটা।
হ্যাঁ
আর দিয়ে কি শাড়ি টাড়ি পরলে এত সুন্দর লাগবে মেয়েটাকে।
এই যাইও না বাবা, নিয়ে যাও।
হবে না, গালে দে, গালে দে, লোকরে দেয়। ও তেল দিয়েছে, আমার দিবি না একদম।
না, তুমি একেবারে খাও
দিবি দিবি না, আমার দিবি না।
তোর মা বাবা
তুলতে কত কষ্ট জানিস?
তো আমার কি করে
লাইট করো।
তো কাল হবে। বুড়ি বাদ যাবে কেন?
না না, আচ্ছা।
রেখে দে। ও কাটলাম।
একটা ভিউজ ওই বাড়িয়ে দেবে।
ছবি তোলার জন্য ওকে এখন ভূত করে দিলেও মাখবে।
হ্যাঁ, এটা সত্যি কথা। আমাকে কি বানাচ্ছে এটা?
আরে মুখ ধুলে তো উঠে যাবে আবার। এটা তো সিঁদুরই, তার তো কিছু না।
হ্যাঁ, এই নিয়ে তো সবাই যেতে পারে, আসে সবাই করে।
মামা কাটলাম।
তো এইদিকে দেখো সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছি। আর এইদিকে দেখো আমার টুসু কেমন আদর খেতে শিখেছে, দেখেছো? ওকে সারাদিন একটু আদর করিনি বলে একদম যেই টুসু বলে দেখেছি আর চলে এসেছি।
ও টুসু, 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 পাপ্পু বলো, পাপ্পু, পাপ্পু, আয় আয়। মা বলো, মা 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 মা, বলো মা। একটু মা বলো, মা বলো। ঘুমাও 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 ঘুমাও।
আমি একটু হাত দেবো।
না থাক।
না, তুমি দিচ্ছ, আমি ভিডিও।
তো বন্ধুরা দেখো আমি এইমাত্র ঘরে আসলাম, আর এসে দেখো এসি চালিয়ে বসে গিয়েছি ঘরে, কারণ বাইরে এতটা গরম, এতটা গরম কি বলবো। আর যেহেতু শাড়ি পরেছি তো গরমটা যেন আর একটু বেশিই লাগছে, তো শাড়ি পরা তো অভ্যাস নেই, তো ওই কারণে। আর এইদিকে দেখো আমার মুখের কি অবস্থা করেছে, দেখো পুরো মুখটাতে সিঁদুর মাখিয়ে কি বলবো। আর গায়ের এইগুলোতেও সিঁদুর বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো সিঁদুরটা মাখানো, বুঝতে পারলে অবস্থা দেখো। আর আমাদের নিয়মগুলো তো তোমরা দেখতেই পারলে, তো খুবই আনন্দ করি আমরা বিয়ে বাঁধলেই, তো ননদদের বিয়ে বা দেওরের বিয়েতে ভীষণই মজা। আর এই ফার্স্ট টাইম আমার মানে দেওরের বিয়ে আর কি, তো আগে কোনো দিন দেওরের বিয়ে, মানে কোনো দেওর, এইটাই আমার মানে দেওর আর কি, বুঝতে পারলে? আর সবাই আমার ভাসুর, তো ওই জন্যে আগে ননদদের বিয়ে হয়েছে, আর এই ফার্স্ট টাইম দেওরের বিয়ে বলে ওই জন্য আরও বেশি আনন্দ, বেশি মজা করছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, তো বেশি বড় করলে তোমরা তো আবার দেখবে না, স্কিপ করে যাবে। তো ওই জন্য ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। আর বিয়ের নতুন নতুন ব্লগ আসছে অবশ্যই।